আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অফার প্রাইজে জমজম সুইস লোন 2, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাতের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর আইসা শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিব ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো অফার প্রাইজে জমজম সুইস লোন, একেবারে এক্সক্লুসিভ, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, হোলসেল প্রাইস থাকবে মাত্র 850 টাকা। 850 টাকা জমজম সুইস লোন অফার প্রাইস। আমাদের কাছে দুই কোয়ালিটির জমজম আছে, একটা হলো 900 টাকার আছে আর একটা হলো 800 টাকার আছে। যেটা 800 টাকা এটাই মার্কেটে বিক্রি করে 850 টাকা হোলসেল প্রাইসে। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। মিনিমাম 4 পিস নিতে হবে। আর যদি কেউ এক পিস নিতে চান অবশ্যই 1000 টাকা দিতে হবে। এক পিস যদি নেবেন 1000 টাকা দিতে হবে। দেখেন খুবই সুন্দর, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। মাত্র 800 টাকা। জমজম সুইস 2 লোন, জমজম সুইস 2 লোন অফার প্রাইস মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। অনেক ডিজাইন আছে, অনেক, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নিতে পারবেন। আমাদের দোকান শুক্রবার বাদে প্রত্যেকটা দিন খোলা থাকে, শুক্রবার বাদে প্রতিদিন খোলা থাকে। যারা আসবেন সরাসরি এসে পাবেন। মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। মাত্র 800 টাকা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই একবার এক্সক্লুসিভ। মাত্র 800 টাকা। জমজম সুইস 2 লোন মাত্র 800 টাকা অফার প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, অনেক ডিজাইন অনেক কালার আছে।
নিবেন আর বিক্রি করবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন। সালোয়ারের কাপড়গুলো খুবই ভালো, 2.5 গজ করে সালোয়ারের কাপড় দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। প্রাইস মাত্র 800 টাকা হোলসেল প্রাইস, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। জমজম সুইস 2 লোন অফার প্রাইস মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা অফার প্রাইস। এই যে দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে ডিজাইন ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4টা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নিতে চান স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 800 টাকা অফার প্রাইস। জমজম সুইস 2 লোন, জমজম সুইস 2 লোন অফার প্রাইস মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন দেখার মতো, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আমি বলবো এই থ্রি পিসগুলো নেবেন, খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা offer price. Zamzam Swiss 2 lawn, Zamzam Swiss 2 lawn offer price মাত্র 800 টাকা। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। যার যে ডিজাইন ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 800।
দেন এক সেট দিলেই, এক সেট দিলেই।
এই যে দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র 800। ধ্যান তো কিছু আছে, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা জমজম সুইস 2 লোন অফার প্রাইস, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। কেউ যদি এক পিস দুই পিস নিতে চান অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। কেউ যদি এক পিস দুই পিস নিতে চান অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। আর মিলায় জিলায় যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা অফার প্রাইস। জমজম সুইস 2 লোন, জমজম সুইস 2 লোন মাত্র 800 টাকা। মাশাল্লাহ, খুবই সুন্দর একটা ডিজাইন, দেখার মতো। প্রত্যেকটা ডিজাইনই মাশাল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস একদম এক্সক্লুসিভ। জমজম সুইস 2 লোন মাত্র 800 টাকা। আমাদের কাছে জমজমের অনেক কোয়ালিটি আছে, দুইটা কোয়ালিটি, একটা 900 টাকার আরেকটা 800 টাকার। মাত্র 800 টাকা জমজম সুইস 2 লোন অফার প্রাইস, মাত্র 800 টাকা। অনেক সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। যার যে ডিজাইন যার যে কালার ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নিবেন। অনেক কালার অনেক ডিজাইন আছে। মাত্র 800 টাকা অফার প্রাইস, জমজম সুইস 2 লোন। দেখেন এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 800 টাকা জমজম সুইস 2 লোন অফার প্রাইস, মাত্র 800 টাকা। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। যার যে ডিজাইন ভালো লাগবে নিতে পারবেন, শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। মাত্র 800 টাকা অফার প্রাইস, জমজম সুইস 2 লোন, জমজম সুইস 2 লোন অফার প্রাইস মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। দেখেন খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, অনেক ডিজাইন অনেক কালার আছে। যার যে কালার ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন।
এই যে দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। সেলোয়ার 2.5 গজ, বডি লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত, নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্ট করা। মাত্র 800 টাকা, জমজম সুইস 2 লোন অফার প্রাইস মাত্র 800 টাকা। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।